বলে নাই, তাহলে হাদিস আসতেছে, হাদিসে কুদসি কোত্থেকে আসতেছে? সবই তো আল্লাহর কালাম। ইসলামকে কিভাবে ধ্বংস করার ষড়যন্ত্র করছে এটাকে বোঝার জন্য আমি কথাগুলো বলতেছি, কারণ এগুলো আমাদেরকে জানতে হবে। কারণ আমরা যদি এগুলো না জানি, কারণ আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো না, আমাদের ঈমান আকীদা আমরা বাঁচাইতে পারবো না। একজন রাসূল প্রত্যেকদিন কয়টা কথা বলে? আমাদের মুর্শিদ আমাদেরকে নসিহত করার জন্য প্রত্যেকদিন কয়টা কথা বলে? অনেক কথা বলেন। আপনারা হাদিস গ্রন্থগুলো পর্যালোচনা করবেন, গবেষণা করবেন, ওখানে শুধু আল্লাহর রাসূলের মুখের বাণীগুলো আসে নাই, ওনার হাঁটা চলা আচরণ বিধিগুলো আসছে। উনি একটা কাজ করতেছেন, ওই আচরণটা আসছে, উনি মুখে কথা বলতে শুধু এগুলো আসে নাই। তাইলে ওনার নসিহত, ওনার আচার আচরণ, ওনার ঘটনা, প্রত্যেক বিষয়গুলো হাদিসের মধ্যে আসছে। এখন আমি সবগুলো বাদ দিলাম। আল্লাহর রাসূল যদি প্রত্যেক দিন তার সাহাবীদের উদ্দেশ্যে, উম্মতের উদ্দেশ্যে 50টা করে নসিহত করেন, কয়টা কথা? 50টা বা 50টা মুভমেন্ট করেন, তাহলে 50টা হাদিস হইল। তাহলে 23 বছরে হাদিস সংখ্যা কত হবে? তো আমি একটা ক্যালকুলেশন করে দেখলাম 23 বছরে হাদিস সংখ্যা হয় 4,19,750টি। বুঝতে পারছেন? 4,19,750, 23 বছর। কারণ কেন নবুয়তের 23 বছর নিতেছি আমি? কারণ ওহাবি সালাফিরা সিরাতুন নবী মানে অর্থাৎ নবুয়তের 23 বছর অনুসরণ করে, এই জন্য বারবার 23 বছরের কথা আমি বলতেছি। আমি ওনার 63 বছরের জীবদ্দশার কথা বলতেছি না। এই 23 বছর ওনার হাদিস হওয়ার কথা 4,19,750টি। সিয়াসিত্তার 6 জন ইমাম দীর্ঘ বছর গবেষণা করে ওনারা হাদিস সংগ্রহ করছে কত জানেন? এরা হাদিস সংগ্রহ করছে আপনার 23 লক্ষ, 6 জন ইমামে 23 লক্ষ। এই 23 লক্ষ হাদিসের মধ্যে 93% হাদিস, অর্থাৎ প্রায় আপনার 22,76,000, 76,500 হাদিস এরা জাল মনে করে ফালাই দিল। মাত্র 7,000 হাদিস আর 7% হাদিস ওনাদের মানদণ্ডে সহি। এই 7% হাদিস ঘাটতে যাইয়া দেখলাম কোরআন বিরোধী শত শত হাদিস বর্তমান। বমি করে দেবেন হাদিসগুলো সামনে তুললে, প্রত্যেকটার মান সহি, প্রত্যেকটার মান সহি। এমন জঘন্য জঘন্য কথা নবীর নাম দিয়ে হাদিস গ্রন্থগুলোর মধ্যে আছে, এগুলার মাথার মধ্যে লেখা রাখছে সহি। হযরত সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে একটা হাদিস দ্বিরুক্তি সহকারে চারবার আসছে বুখারী শরীফে। এক হাদিসে ওনার বউয়ের সংখ্যা ছিল, অর্থাৎ স্ত্রীর সংখ্যা 100 জন, আরেক হাদিসে 90 জন, আরেক হাদিসে 80 জন, আরেক হাদিসে আছে 70 জন। চারোটা হাদিস সহি।
চারোটা হাদিস সহি, না মানলে আপনি কাফের। এখন আপনি কোন যে এই যদি হাদিস সহি হাদিসের নমুনা হয়, এগুলো না মানলে আপনি কাফের, কিভাবে মুসলিম উম্মাকে ভয় দেখায়া জোরপূর্বক তারা তাদের বানানো, তাদের বাপদাদা পূর্বপুরুষের বানানো মিথ্যা কথাগুলোকে জোর করে গেলানো হইতেছে এবং এইগুলো দিয়ে যেই একটা ফরম্যাট দাঁড় করানো হয়েছে ইসলাম নামে, এই ফরম্যাটটাই জঙ্গিবাদ, এই ফরম্যাটটাই মৌলবাদ। আমাদের এই বিশ্ব সমাজের মধ্যে যে ইসলাম প্রতিষ্ঠা করছে উমাইয়া আব্বাসী, ওরা ওই সিয়াসতের হাদিসের মধ্যে ভর কইরা, এটা ইসলাম না, এটা ইসলামের নামে একটা প্রেতাত্মা, যেটা ইসলামকে কলঙ্কিত করতেছে, মানবতাকে বারবার ধ্বংস করতেছে, লুণ্ঠিত করতেছে, অপমান অবদলিত করতেছে। আল্লাহর নবীর দিন হচ্ছে আহাদ আল্লাহ দর্শন, অর্থাৎ অখণ্ড বুধ। যেই ধর্ম দর্শন মানুষে মানুষে বিভেদ করে, মানুষে মানুষকে ফারাক করে, শ্রেণী বিভাগ করে, উঁচু নিচু করে, বিভিন্ন ইয়াতে ভাগ করে দেয়, দূরত্ব বাড়ায়, ওইটা কখনোই হক ধর্মদর্শন নয়, এটা ইসলাম এর বিরুদ্ধে। তাইলে ইসলাম কি? ইসলাম হচ্ছে অখণ্ড ভাব, অখণ্ড বোধ। এখানে বলছে রাব্বুল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন লা ইলাহা ইল্লাহু, এর পূর্ব পশ্চিম যেদিকে তাকায় আল্লাহ ছাড়া কিছু নাই। এই যে সমগ্র জাত সিফাতের যে সমন্বিত অখণ্ড রূপ, এই জিনিসটাই আহাদ আল্লাহর রূপ। এই আহাদ আল্লাহর দর্শনকে ইসলাম বলা হইতেছে, অথচ আমাদেরকে শিখাইতেছে সম্পূর্ণ তার বিপরীত, সম্পূর্ণ তার বিপরীত শিখানো হইতেছে। আল্লাহর জাত থেকে তার সিফাতকে আলাদা করার নামই শিরিক, অথচ তারা বলতেছে জাত থেকে সিফাতকে আলাদা না করার নাম শিরিক। যার জন্য আমরা সহজেই আমরা এক মানুষ আরেক মানুষকে আঘাত করতে পারি, আমরা ধর্মের নামে আমরা একজন একজনকে অপমানিত করতে পারি। আমরা যদি জানতাম, আমরা যদি বুঝতাম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা যদি জানতাম প্রত্যেক মানুষের শাহরগের নিকট মহান আল্লাহ পাক রব রূপে অবস্থান করতেছে, তাহলে আমরা কি কখনো পারতাম একটা মানুষের উপর জোর জবরদস্তি করতে? আমি বেহেশতে যাব কিনা জাহান্নামে যাবো এটার কোনো গ্যারান্টি নাই। আমি আরেকজনকে জোর করে হাত পা বাইন দেয়া, কেন তুই বেহেশতে যাবি না, তুই কেন বেহেশতে যাবি না, তোকে বেহেশতে যাইতে হবে, কিন্তু আমি যে বেহেশতে যাবো এটার কোনো গ্যারান্টি নাই।
এই যে ধর্মের নামে বাড়াবাড়িগুলো, এগুলো কি বিশ্ব দরবারে আমাদের ইসলামকে কি সম্মানিত করেছে? কখনোই না। এই ভারত উপমহাদেশ নয় শুধু, সারা বিশ্বের মধ্যে ইসলামকে আলোকিত করেছে একমাত্র সুফি আইনে কেরামরা। এটা যে কোনো ধর্মবর্ণের মনীষীরা এই কথাটা স্বীকার করতে বাধ্য, কারণ সুফিদের কণ্ঠে, সুফিদের আচরণে ইসলামের যেই সঙ্গীত প্রকাশ পায়, এটা যদি সমাজে বাস্তবায়ন হইতো তাহলে সারা বিশ্বের মধ্যে শান্তি ছাড়া কিছুই থাকতো না। কারণ সুফিরা মনে প্রাণে প্রাণে বিশ্বাস করে এবং তারা উপলব্ধি করে সমগ্র সৃষ্টি জগৎ এক মহান আল্লাহর সিফাতের প্রকাশ ছাড়া আর কিছুই না, কাজে কোথাও কোনো ভুল নাই। অথচ মৌলবাদী দর্শন সব জায়গায় ভুল দেখতেছে, এই জন্য সবকিছু পরিবর্তন করতে চায়, সবকিছু নিজের মতো করতে চায়। আল্লাহর সৃষ্টির মধ্যে তারা ভুল দেখে, এই জন্য সবকিছু তারা সংশোধন করতে চায়। এই জন্য তারা বুঝতেই পারে না, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজিল বাশারা হাল তারা মিন ফুতুর সুম্মারজিল বাশারা কাররাতাইনি ইয়ানকালি। তারা এই আয়াতের মর্মার্থই বুঝে না যে রহমানের সৃষ্টিতে কোথাও কোনো ভুল নাই, যে ভুলটুকু আছে এটা আমার মনের ভিতরে দৃষ্টি বিভ্রাট, দৃষ্টি বিভ্রম। কারণ টেরা চক্ষু একটা বস্তুকে দুই দেখে, যারা চক্ষু টেরা এরা একটা জিনিসকে এক দেখে না, দুই দেখে। এটা একটা দৃষ্টি বিভ্রান্তি, ঠিক আছে? তো তার দৃষ্টিকোণের মধ্যে ঝামেলা থাকলে সব জায়গার মধ্যে দোষ দেখবে, কিন্তু সুফিরা বলতেছে সব ঠিক, শুধু আমি ঠিক না, সব ঠিক আমি ঠিক না। এই জন্য নিজেকে কিভাবে ঠিক করা যায় এই বিজ্ঞান নিয়ে আলোচনা করে সুফি আইনে কেরাম। সুফিবাদ কোনো আলাদা কোনো ধর্ম সংস্কৃতিকে ডিজার্ভ করে না। সুফিবাদ নিজেকে জানার বিজ্ঞান। সমস্ত ঐশী ধর্মের পৃথিবীতে যত নবী রাসূলগণ আছে, যারা সত্য ধর্ম দর্শন নিয়ে আসছে, ধর্ম কিন্তু একটাই, তার প্রকাশ বিজ্ঞান আলাদা আলাদা, শরীয়ত বা আনুষ্ঠানিক দিকটা আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। আমরা ওই অনুষ্ঠান দিয়ে আমরা ধর্মকে বিভেদ করে ফেলাই, ব্যস্ত হয়েছে ওই জায়গায়, কিন্তু ধর্ম কিন্তু একটা। ধর্ম বলতে তো আমরা আল্লাহর স্বভাবকে বুঝি, নাকি আলাদা কিছু? পৃথিবীতে ধর্ম দুইটা, এক হচ্ছে আল্লাহর স্বভাব আর এক হচ্ছে শয়তানের স্বভাব, আর কোনো ধর্ম নাই। তো আমরা শয়তানের স্বভাব ধারণ করে আছি, এই শয়তানের স্বভাবটাকে বাদ দিয়া, অর্থাৎ অতিক্রম করে কিভাবে নিজের ভিতরে সুপ্ত ঐশী স্বভাব, আল্লাহর স্বভাবকে জাগায় তুলতে পারবো, এই বিজ্ঞান বা কৌশলটা শিক্ষা দেওয়ার জন্য নবী রাসূল ওলিয়া মুর্শিদগণরা দুনিয়াতে আসে।
এই বিজ্ঞানের চর্চা করার জন্য, এই নিজেকে জানার, অর্থাৎ নিজের ভিতরে যে পরম নিহিত, এই পরমকে জাগায় তোলার, উপলব্ধি করার এই যে বিজ্ঞানটা জানার জন্য, বোঝার জন্য আপনাকে কলেমা পাঠ কইরা হিন্দু থেকে মুসলমানের শরীয়তে ঢোকার কোনো প্রয়োজন নাই, খ্রিস্টান থেকে কলেমা পাঠ করে মুসলমানে ঢোকার কোনো প্রয়োজন নাই। আপনার ধর্মীয় সংস্কৃতি শরীয়তে থাকলেই আপনি সুফিজম করতে পারবেন, আপনি নিজের আত্মজ্ঞান লাভ করতে পারবেন। এই জন্য আল্লাহর সুফিদের দরবারের মধ্যে সকল ধর্মবর্ণের মানুষ পরম ভক্তি বিশ্বাস নিয়ে শান্তিতে তারা নিরাপদে আসা যাওয়া করে। কই বাবা আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর কাছে চারজন খ্রিস্টান আসছিলেন, বৌদ্ধ। তো বৌদ্ধ এসে বলতেছে, হুজুর আমাদেরকে মুসলমান বানান। বেলায়েতে মুতলাকা একটা বই আছে, দেলোয়ার হোসেন মাইজভান্ডারী সম্ভবত উনি লেখছেন। তো বাবা ভান্ডারী বলতেছেন, আমি তোমাদেরকে বৌদ্ধ ধর্মের শরীয়তে রাখে মুসলমান করে নিলাম। বুঝতে পারছেন এটা আবার কিভাবে? বৌদ্ধ ধর্মের শরীয়তে রেখা বাবা ভান্ডারী চারজন বৌদ্ধকে মুসলমান করে, অর্থাৎ ইমানদার করে নিছেন আর কি। এখন প্রশ্ন, বাবা ভান্ডারী বৌদ্ধের শরীয়তে রেখা কিভাবে মুসলমান করে নিলেন? আমাদের জানু বাবারও খলিফা আছে দুই একজন। আমি চট্টগ্রামে একজন খলিফার মাজার পাইছিলাম, ওনার নামটা ভুলে গেছি, সনাতনবাদী, ওনার মাজার ওইখানে আছেন আগ্রাবাদ রোডের পাশে। বড় বড় আল্লাহর ওলিদের কাছে অনেক সনাতনবাদীরা আসেন, তাদের ধর্ম সংস্কৃতি থাইকেই তারা আল্লাহর ওলি হইতেছেন, নিজেকে জানতেছেন। আমাদের বাবা জাহাঙ্গীরের দরবারও ঠিক এই একই রকম। কারণ সুফির দরবার বিশ্বজনীন দরবার, কোন সাম্প্রদায়িক দরবার না। এই দরবার সবার জন্য উন্মুক্ত, কারণ নিজেকে জানার যেই অধিকার জন্মগতভাবে প্রত্যেকটা মানুষ লালন করে, এইটা যে কোনো ধর্মীয় সাম্প্রদায়িক সংস্কৃতি থেকেই আপনি করতে পারবেন। এর জন্য কলেমা পাঠ করার কোনো প্রয়োজন নাই। যেদিন আপনি নিজেকে জানতে পারবেন যে আপনি কি, আপনার মূল পরিচয় কি, ওই দিন আপনি আপনার ধর্মের খবর জানবেন। মানদিনুকা, আপনার ধর্মের খবর আপনি জানবেন। আপনি যেই ধর্ম সংস্কৃতি জন্মগ্রহণ করেন, মানদিনুকা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মান রাব্বুকা, আপনার রবের পরিচয় পেয়ে যাবেন, বুঝছেন? এবং আপনি রাসূলের হাকিকত পাবেন। মান হাজার রাসূল, রাসূল না কিন্তু রাজুল, এই ব্যক্তিকে প্রত্যেক কওমের উপর রাসূল আসেন একজন, তো রাসূল এই ব্যক্তিকে, তো আমাদের সমাজের মধ্যে যখন একজন ব্যক্তিকে উপস্থাপন করানো হয় রাসূল রূপে মুমিনদের মধ্য থেকে, তখন সমাজের মানুষের মধ্যে দুই একটা মানুষ ঈমান আনে, বেশিরভাগ কয় এত কুদ্দুসের পুত ছোটবেলায় কত বল খেলাইছি, ফুটবল খেলাইছি, এ আবার পিসা বইছে।
বলেন এরকম। কিন্তু দেখা গেছে কি শত শত মাইল দূর থেকে এই ব্যক্তির কাছে দীক্ষা নেওয়ার জন্য মানুষ আসে। ওইটাকে বলে যে মক্কার মানুষ হজ পায় না, চুনকুট্টার মানুষকে অন্ধকার, বাতির নিচে কি অন্ধকার, বাতির নিচে অন্ধকার থাকবে, এটা মনীষীরা বলে গেছে। চুনকুট্টার মানুষ অন্ধকার, মক্কার মানুষ অন্ধকার, যেখানে রাসূল গজাবেন ওইখানে অন্ধকার। এইটাই বদনসিব। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি আসছি ঢাকা কেরানীগঞ্জে। আমার এলাকায় কি পীর কম ছিল? এখন যদি কেউ যদি তার মাকসুদ হয়ে থাকে বিরাট বড় দাড়ি থাকবে, পাগড়ি থাকবে, টুপি থাকবে, বুড়ি থাকবে, হযরত মাওলানা, তাইলে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আসতে হবে না আমাকে। আমার এলাকায় বড় বড় মৌলবী আছে, বিরাট বড় বড় মৌলবী, সারা বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়ার নাম আছে, মৌলবীদের শহর। তাহলে আমি এখানে আসছি কেন? কারণ অনেক দৌড়াইছি ভাই মৌলবীরার পিছনে সত্যের জন্য, অনেক দৌড়াইছি, কিন্তু শেষ পর্যন্ত আমাকে বাবা জাহাঙ্গীর নিজ হাতে দয়া করছেন আমাকে। আমার কোনো কর্মই ছিল না, কোনো কর্ম ছিল না। দয়া করছেন, আনছেন, চেষ্টা করছি, বোঝার চেষ্টা করতেছি, দয়াল অনুগ্রহ করতেছেন, একটু একটু করে শিখাইতেছেন। পচা ছাত্র তো, এই জন্য আস্তে আস্তে শিখায় আর কি। তো দয়ালের চরণে আছে, এটাই শুকরিয়া। কারণ আমি এমন বুজুর্গ হইতে চাই না, এমন জ্ঞানী পণ্ডিত হইতে চাই না যে জ্ঞান আমাকে মুর্শিদের চরণ থেকে গাফিল করে দেয়। আমি ওই রকম ব্যক্তি হইতে চাই না। আমি এই দরবারের প্রত্যেকটা ভক্তের চরণের ধুলো হয়ে থাকতে চাই, তারপরে দয়াল যদি মেহেরবানি করে আমাকে রাখে। কারণ এই দরবারে আসাটা যেমন তকদির, থাকাটা আরো বড় তকদির। আসতে পারছে অনেকে, কিন্তু থাকতে সবাই পারে না। মুর্শিদ মেহেরবানি কইরা যদি রাখেন আর কি, আপনার কর্ম দিয়া, আপনার সাধন ভোজন দিয়া, আপনার গুরু সেবা দিয়ে আপনি থাকতে পারবেন না, এটা নিশ্চিত থাকেন। কারণ আমার সময়, আমি মনে করেন আজকে প্রায় 14 বছর এই দরবারের মধ্যে আমি এই অল্প সময় যা দেখছি, এখানে আপনার নসিবে জীবনও থাকবে না যদি মুর্শিদ দয়া না করে। এই ওয়াজের মঞ্চের মধ্যে বাবা জাহাঙ্গীরের জীবন 2010 সাল থেকে আমি দেখে আসছি, অনেকে ওয়াজ করছেন, বড় বড় দানব তৈরি হয়েছে এখান থেকে। এই ওয়াজের মঞ্চটা এত খতরনাক, এটা এত অহংকারের আগুন ভিতরে আপনার সঞ্চার করে। এই ওয়াজের মঞ্চটা বাবা এখানে বসে থাকতেন এবং ওয়াজ করাইতেন। দেখেন ওয়াজ আওয়াজ গবেষণা, ওই মাদন ভাই আমার আগে কতটা বিশেষণ লাগাইছে রাখছে, গবেষক এই সেই ঘোড়ার ডিম কিচ্ছু না। সাধনার কথা বলবেন, এটাও মুর্শিদের মেহেরবানি। আপনি কত বড় বক্তা হবেন, আপনি পাগলের প্রলাপ বকবেন, এই যে মন গড়া মতো নানা রকমের সুফিবাদ ভিত্তিক আপনি কি করবেন, এই থিওরি অ্যাপ্লাই করবেন, থিওরি প্রকাশ করবেন, জুতার বাড়ি খাবেন মাঠে ময়দানে। কারণ মুর্শিদের রহমত থেকে যদি জিনিসটা সঞ্চার না হয়, জুতার বাড়ি খাবেন। মুর্শিদের রহমত থেকে যেটা নির্গত হবে, যখন এই জবান মুর্শিদের মাইক হইয়া কথা বলবে, কর্তা না সাহায্য কর্মী হইয়া কথা বলবে, ওই কথার মধ্যে রহমত থাকবে, ওই কথায় হেদায়েত থাকবে। আর যেটা নিজের প্রবৃত্তির উপর ভর কইরা, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, একজন রাসূল, একজন দিব্যজ্ঞানী কখনো নিজের প্রবৃত্তির থেকে কথা বলে না, আল্লাহ যা বলে তা বলে। তাহলে যেদিন মুর্শিদ আমার মুখ দিয়ে বলাবে ওই দিন হেদায়েত থাকবে। যেদিন আমি আমার হাস্তি থেকে কথা বলবো ওই দিন আগুন ছড়াবে সমাজের মধ্যে, আর মানুষ জুতা নিয়ে আসবে আমাকে বাইরানোর জন্য। হাতের আঙ্গুল যেমন আয়না দিয়ে দেখতে হয় না, আমার এই কথার বাস্তবতাগুলো আপনারা আঙ্গুলটা দেখাইতে হবে, এমনি আপনারা বুঝবেন। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি ওয়াজ করতেছিলাম একদিকে, চলে যেতে আরেকদিকে। আমি ইচ্ছা করি ভাই, আপনারা রাগ করবেন না, খলিফাকে আমি তুফাইল কিন্তু একটা ওই সার্টিফিকেটধারী খলিফা, কিন্তু হাকিকতে খলিফা কিনা এটা আমার মুর্শিদও জানেন, আমিও জানি। আমি জানি যে আমি খলিফা হইতে পারি নাই, এটা লুকোচুরির কিচ্ছু নাই। হযরত মুসলিম বিন আকিল যখন কুফায় গেলেন, মুসলিম বিন আকিলকে মাওলা হুসাইনের খলিফা, কথা বলছেন কিন্তু, মুসলিম বিন আকিল মাওলা হুসাইনের খলিফা, উনি যখন কুফায় গেলেন, যাইয়া প্রথমেই 10,000 মানুষকে যে বায়াত দিলেন, কার নামের উপর দিলেন জানেন? এটা মাওলা হুসাইন পাকের নামের উপর বায়াত দিলেন। খলিফা বায়াত দেয় মাওলার নামের উপর, খলিফা নিজের নামের উপর বায়াত দেওয়ার অধিকার রাখে না, এটা ইসলামের মধ্যে এই বিধানে নাই। নিজের নামে খলিফা বায়াত দিতে পারে না, মাওলার নামে দিতে হয়। আর যিনি মাওলা তিনি তার নিজের নামে দেয়। বাবা জাহাঙ্গীর মাওলা ছিলেন, নিজের নামে নিজে বায়াত দিচ্ছেন। বেদম ওয়ারসি মাওলা নিজের নামে নিজে বায়াত দিচ্ছেন। আমি তো যদি কাউকে বায়াত দেই, আমি মাধ্যম হইয়া বেদম ওয়ারসির নামে বায়াত দিতে হবে। আরো একটা উদাহরণ দিই, সালমান ফার্সির ইসলামের প্রবেশের অর্থাৎ নবীর কাছে বায়াত হওয়ার ঘটনাটা জানেন আপনারা? উনি ছিলেন পারস্যের এক পাদ্রীর ছেলে।
তো উনি ধর্মের সত্য জানার জন্য বিভিন্ন ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন, শেষমেশ নাস্তিক হয়ে গেলেন। তা পারস্য যখন হযরত আবু বকর সিদ্দিক যখন ব্যবসা করতে গেলেন, তখন এই সালমান ফার্সির সাথে ওনার কিছুক্ষণ কথা হয়। কথা হওয়ার পরে উনি নবী মুহাম্মদ মুস্তাফার কাছে উনি ঈমান গ্রহণ করেন। হযরত আবু বকর সিদ্দিক নবীজির নামে সালমান ফার্সিকে বায়াত দেয়। পরবর্তীতে কয়েক মাস পর সালমান ফার্সি বাড়িতে এক কইরা পলায়া করছে কি, নবীজির কাছে চলে আসলো, আইসা সরাসরি বায়াত গ্রহণ করে। ওই দিন কিন্তু আবু বকর সিদ্দিক কিন্তু নিজের নামে বায়াত দেয় নাই, নবীজির নামে বায়াত দিছে। বুঝতে পারছেন? কোন খলিফা, আবু বকর সিদ্দিক কিন্তু খলিফা, মাওলানা কিন্তু, এটা বুঝছেন আপনারা, কোন খলিফা নিজের নামে বায়াত দিতে পারে না, ইসলামের মুহাম্মদীর ইতিহাসের মধ্যে নাই। কোন খলিফা বায়াত দিলে মাওলার নামে বায়াত দিতে হবে, কারণ খলিফারা মাওলার পেছনে দায়িত্বে দণ্ডায়মান। বাবা জাহাঙ্গীরের এই সিলসিলায় বাংলাদেশের 64টা জেলার মধ্যে যত জেলার মধ্যে যতজন খলিফা আছে, যদি তারা বাবা জাহাঙ্গীরের আদেশ কিংবা মাওলা বাবা বেদম ওয়ারসির আনুগত্য মাইনা থাকে, তাহলে তাদের দায়িত্ব হবে ওই এলাকার ভক্ত ভাইদেরকে গোছাইয়া রাখা, যেন তারা ইমান হারানো হয়, গাফেল না হয়, অমনোযোগী না হয়, তাদের ভিতরে যেন ইমান আকীদা যেন তাজা থাকে। এই জন্য প্রত্যেক জেলার খলিফা ভাইদের দায়িত্ব হচ্ছে যার যার এলাকার গুরু ভাইদেরকে বা উপজেলার গুরু ভাইদেরকে গুছাইয়া রাখা, দরবারমুখী রাখা, এবং কেউ যদি দরবার আসতেছে তাকে নিয়ে আসা, কেউ যদি আসতে না পারেন কিন্তু দরবারের মধ্যে তার মন ডুবে গেছে, তাহলে বেদম বাবার অনুমতিক্রমে তাকে ওইখানে মুর্শিদের নামে বায়াত দেওয়া। এইগুলো একজন খলিফার কাজ। খলিফার কাজ গতি বানায় বিড়ালি না, এটি বুঝন লাগবো। খলিফার কাজ গতি বানায় বিড়ালি না। এই 500 টাকার লোভ সামলাইতে পারো না, একটা তাজিমি সাজদার লোভ সামলাইতে পারো না, আর এটা তো বোঝা। এগুলা আমি যে একজনের দায়িত্ব নেবো এগুলো তো বোঝা। আমি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিতে পারি না, আর আরো কতগুলো মানুষের দায়িত্ব নেবো। আমার যে কোন গতি হয়, আমি কবে যে উষ্ঠাকে এখান থেকে বাইরে যাই কোনো লাইসেন্স নাই, কোনো গ্যারান্টি নাই, কিচ্ছু নাই। আমি আরো 10টার দায়িত্ব নিচ্ছি কান্দে। তো যারা বিবেক নাই তারা যা ইচ্ছা তা করতে পারে। আর মুর্শিদ যদি আপনার একটু বুঝ দেয়, আপনি 10 বার ভাববেন যে কি করতেছি।
তা যাই হোক, কথার পাণ্ডিত্য বাবা জাহাঙ্গীরের বই পড়লে আপনি যে কাউকে হারাই দিতে পারবেন। মারেফতের সূক্ষ্ম সূক্ষ্ম দর্শনের আলাপ ফকিরি না, এটা তোফায়েল বুঝতে পারছে, যার জন্য আজ পর্যন্ত নিজের নিজে বিশ্বাস করি না। আমি ফেসবুকে লেখে আমার দয়ালের আদেশে, আমি ফেসবুকে লেখার কথা না, এই যে এই লেখা নিয়ে আসলে অনেক পেরাশানি ভাই। আমি ঘরের মধ্যে জ্বালা পোয়াই সবচেয়ে বেশি। আমার ঘরের মানুষগুলো আতঙ্কগ্রস্ত হয়ে থাকে কোন সময় আমাকে মাইরা ফেলায়, তারা খুব ভয় পায়। কিন্তু আমি আমার মুর্শিদের প্রতি ভরসা চলি, কারণ আমি জানি আমাকে কেউ যদি, আমার মুর্শিদ যদি না চায় একটা আঁচড়ও দিতে পারবে না। আর যদি আমার মুর্শিদ যদি আমাকে খুব ইচ্ছা করে যে উঠাই নিব, তো যে কোনোভাবে উঠাই নিব। আমি এগুলো পরোয়া করি না। আমি কোন এলাকায় থাকি এটা আপনারা হয়তো জানেন। বাংলাদেশের সবচেয়ে বড় মৌলবাদের আখড়া হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, এর মধ্যে কসবা। আমি ওই জায়গার মানুষ। আমার চালচলন আমার ভক্ত ভাইরা জানে, আমি কখনো প্রোটোকলে চলি না, আমি সাধারণের মধ্যে চলি, ভিতরে বিন্দু পরিমাণ ভয় রাখি না। তবে একটা ভয় আমার আছে, যদি কোনোদিন তাদের মুখোমুখি হয়ে আমার মুর্শিদের প্রতি ভরসাটা আমার থাকে কিনা, এই ভয়টা আমার মধ্যে আছে। এই ভয়টা আমার আছে যে আমি যদি কোনোদিন তাদের মুখোমুখি হয়ে যাই, মাইরা তো বলে শিওর, আমার মুর্শিদের প্রতি আমার ইমানটা থাকবে কিনা, ভরসাটা থাকবে কিনা ওই মুহূর্তে, আমি এই ভয় আমার মধ্যে আছে, এছাড়া কোনো ভয় নাই আমার। তো আপনারা বাবা জাহাঙ্গীরের মুরিদ, বাবা জাহাঙ্গীরের খলিফা। তো বাবা জাহাঙ্গীর একটা কথা বলতেন যে হাতির বাচ্চাটা কিন্তু হাতির দেহের অনুপাতে হয়, তাই না? একটা হাতির বাচ্চা প্রসব হলে এক মণ ওজন। তো এত বড় বিশ্ববিখ্যাত একজন মহান সুফি সাধক, কি বলবো, বাবার বিশেষণ আসলে আমি জানি না কিভাবে প্রশংসা করতে হয়। তার শিষ্য আমরা, কিন্তু আমাদের আচরণগুলো একটু বিচার করা দরকার যে আসলে আমরা কোন মার্গে অবস্থান করতেছি। তো সবাই আমরা আর যাই কিছু করি, দয়ালের আদর্শের ইত্তেবা করি, বই তো পড়েনি, বই পড়েনি, কিন্তু এর আমলগুলো আমাদের চরিত্র যেন ফুটে ওঠে, মানুষ যেন দেখলে বুঝে যে আর যাই কিছু হোক, এই মানুষটা সমাজের মধ্যে ব্যতিক্রম, তার দ্বারা সমাজের কোনো ক্ষতি হয় না। আমার চরিত্রের কারণে যেন আমার মুর্শিদ কালি না পায়, আমার দর্শন, আমার মুর্শিদের দর্শন যেন কলঙ্কিত না হয়, এই সুন্নতটা অর্জন করেন। একজন মানুষ মুমেন হওয়ার প্রথম সুন্নত সমাজের মধ্যে আলামিন উপাধি লাভ করা। বুঝতে পারছেন? দাড়ি না, দাড়ি টুপি জুব্বা না, যে কোনো রাসূলের প্রথম সুন্নত সমাজের মধ্যে মানুষ আপনাকে আলামিন বলবে, অর্থাৎ আপনাকে বিশ্বাস করবে। তারা বলবে যে তার ধর্ম দর্শন যাই হোক, পীর পূজা করুক আর যাই করুক, কিন্তু তার মতো সৎ মানুষ আর একটা নাই। এই হবে একজন রাসূলের সুন্নত। আমি উদার আহ্বান রাখলাম, আমরা বাবা জাহাঙ্গীরের শিষ্য হিসেবে অন্ততপক্ষে এই সুন্নতটা আমাদের মধ্যে আসুক, আমরা ওই আমল করি। জয় গুরু।